সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আসলে ঘুরতে আসছি, মানিক ভাই দেখছি ভিডিও নিয়ে ব্যস্ত, ব্লগ করতেছে, ব্লগার মানিক ভাই। কিসের ব্লগ করা হচ্ছে?
জি জি জি, আমরা যেখানে আসছি আসলে সেটা হলো পার্ক।
অসাধারণ, অসাধারণ, কি বলবো, অসাধারণ। বিপ্লব কিন্তু ছবি তোলা নিয়ে খুব ব্যস্ত আছে,
আসো আসো, আইতে আসো, অন্যায় অন্যায় বাড়াবে কোনাতে বাড়াও।
রিল ভিডিও বানাচ্ছে আর কি।
রেডি 1 2 অ্যাকশন।
আসলে নয়ন ভাই অসাধারণ, আমাদের পরিবেশটা অসাধারণ, খুবই ভালো লাগতেছে আমার কাছে।
না
বিশেষ করে বিকেলবেলা মানে রোদ কম, আরো ভালো লাগতেছে। আর নতুন নতুন মুখ আমরা দেখতে পারতেছি, হ্যাঁ, সবার সাথে আর কি শেয়ার হচ্ছে, কথা বলতেছি, প্রত্যেকজনের সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো।
না না না,
তো নানা, আসলে আমরা আসলে একদিন অলরেডি একদিন পার হয়ে গেছে, তাই না? আমাদের আসা আজকে দ্বিতীয় দিন আমরা চলতেছি।
হ্যাঁ, অলরেডি একদিন পার হয়ে গেছে আমাদের আসা, দ্বিতীয় দিন।
তো আজকে দিনটা আমরা আছি, তারপরে হয়তো বিদায় নিব আন্টির কাছে।
হ্যাঁ,
তো না না, আমরা তো একটু গানে একটু আড্ডা দিই, ফাঁকা জায়গায়, ঠিক আছে?
গানের একটু আড্ডা, ফাঁকা জায়গা।
তো অনেক ইয়ে হচ্ছে, আমরা ওইদিকে একটু যাই, আসলে একটু রনি এদিকে আসি আমরা।
অসাধারণ।
ছবি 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 ওঠাবে?
আপনি ছবিটা না ভিডিও করেন
আচ্ছা, ছোট্ট 2 মিনিট। তো যাই হোক, আমরা একটু বসে প্রিয় দর্শক 2 মিনিটের জন্য আপনাদের একটু সময় দিব। মানে সময় বলতে কি, বিপ্লব বুঝতেই পারছেন, নতুন পরিবেশে নতুন একটা জায়গায়, সুন্দর একটা পরিবেশ, নিজেকে ধরে রাখতে পারছি না।
পিছনে কি সেলাই
সেলফি নেওয়ার জন্য সেলফি নিয়ে খুব ব্যস্ত, রনি তো পুরোই ব্যস্ত। তো রনি একটু বসো, আমরা একটু আড্ডা দিই, গানের ছোট্ট একটা আড্ডা দিই আস্তে আস্তে।
না? পুরাই ব্যস্ত না ভাই, পুরা নাই। এখানে গান
না, গানটা পরে দেবো না, অন্য জায়গায় গাড়ির মধ্যে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, যেহেতু পার্কের মধ্যে আছি,
এভাবে গানটা বলো।
না না, এবার মজা নেই। তো সুপ্রিয় দর্শক, গানেরটা আমরা একটু ধরে রাখলাম, গাড়িতে উঠে আপনাদের গান হয়তো মিলে দেবো না আমরা।
গাড়িতে গাইবা।
গাড়িতে নাই কোনো জায়গায় হইলে যাবো না।
মিঠা মাইন আন্টির কাছ থেকে বিদায় হবে, মিঠা মাইন দিতে হবে। ইয়াল্লাহ কি ওটাকে
কোনটিতে মজা দিচ্ছি?
তো যাই হোক, কিছু বলো। কালকে যে তুমি এত সুন্দর করে জার্নি করে নিয়ে আসলে বাবা, কি অনুভূতিটা কি সেটা বলো।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের সামনে আমাদের FM media এইচডির মালিক অনার এমডি নয়ন শেখ। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আমি শুরু থেকে আবার ভিডিও নিচ্ছি জন্য কিছু মনে করা যাবে না, কারণ জানে এটা আমার ব্লগ হচ্ছে, আপনার ভিডিওর ভেতরে আমার ব্লগ,
শুরু থেকে করলে 2 মিনিট কেমনে হলো?
সেটাই তো এটা আমার শুরু, আপনার শুরু তো সবাই দেখলো।
তোমার শুরু।
দর্শক বন্ধুরা এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আচ্ছা ঠিক আছে।
যাই হোক, আপনি কি দিয়ে খাওয়া দাওয়া করেছেন?
আমি অনেক কিছু আসলে বলতে গেলে অনেক সময় লাগবে, তো সময় তো তোমার হাতে তো সময় কম।
অনেক সময় লাগবে, আপনার কথা শুনলাম না, চলে যাবো আমার নানার কাছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে আসলাম হচ্ছে আমাদের ভালোবাসার নানা।
না না, আমার ঘুম ভাঙাইয়া গেল লো মরার কোকিলে, আমার উদাসে বানাইয়া গেল বসন্তের কালে লো মরার কোকিলে।
কেমন আছেন নানা? কালকে শিব করলে সাদা সাদা এটা কি? সুপ্রিয় দর্শক মন্ডলী, নানা কি দিয়ে খাওয়া দাওয়া করছে সেটাকে শুনবো।
আজকে খাইলাম মেলা কিছু খাইছি, মানে যে গুনে খাওয়া লাগবে, বুঝছেন?
নানাও কবের পারতেছে না, তুই থাকলো। এই মুহূর্তে যাচ্ছে আমাদের সেই ভালোবাসার শ্রদ্ধা আপনাদের কলিজার টুকরা না, এটা হচ্ছে আমাদের মানিক ভাই, কালো মানিক। এখন বলেন,
আপনি তো একটু ফর্সা আছি ভাই।
একটু বলেন, কিছু বলেন
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়, ফাইটা যায়।
ভাই, আপনি কি দিয়ে খাওয়া দাওয়া করছেন?
অনেক খাবারের নাম
ভাই খাবেন তো ভাই, এই খাবেন নাম করে পারেন না।
তুমি তো খাইছো, কি দেখাইছো কও?
দর্শক বন্ধুরা, এটা কি আপনারা যদি কমেন্টের মাধ্যমে বলতে পারেন তাহলে নয়ন ভাই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য থাকবে হচ্ছে 10 লিটার সয়াবিন তেলের বোতল।
<laughs> আমি
আসলে দেখতে পাচ্ছি ওই যে কয়েকজন লিখে ফেলেছে এটা আমাদের কলিজার টুকরা বিপ্লব ভাই, একজন শেয়ারও দিল, দেখছো? বুয়া করলে ডাকি।
বর্ষা হয়ে গেছি রে।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
লাইভ
আমরা দুঃখিত যে খুবই দুঃখিত যে খুবই দুঃখিত, কারণ হচ্ছে আমরা আপনাদের গান শোনাতে পারলাম না। সো সেটা নিয়ে কষ্ট নেবেন না, আমরা নেক্সট পর্বে অবশ্যই গাড়ির মধ্যে নাচবো আর গাবো।
ভাই
সো এই মুহূর্তে নিয়ে নিচ্ছি আমি রনির পক্ষ থেকে ছোট্ট একটি ব্রেক, কোথাও যাবেন না।
আগে আমার তো বিদায় লওয়া লাগবে, তার আগে
ব্রেকের পরে আপনাদের সেই কাঙ্ক্ষিত পুরস্কার 10 লিটার সয়াবিন তেলের বোতল।
আচ্ছা তুমি বিদায় নিতে কেন যাচ্ছ বুঝতে পারছি না।
না, আপনি এখন শুরু করবেন, আপনার ব্লগের মধ্যে আমার ব্লগ আমি অ্যাড দিলাম।
আমি তো শুরু করবো না, আমি শেষ করবো, আমার কাজ শেষ করা, ঠিক আছে? তুমি শুরু করবা, বাট আমি শেষ করবো।
তো এই মুহূর্তে সয়াবিন তেলের বোতল আপনারা পাইলেন না, নয়ন ভাই নিষেধ করে দিয়েছে। সয়াবিন তেলের বোতলের জন্যই এই ব্লগটা সে শেষ করতে চাচ্ছে না।
ভিডিওটাকে ঠিক করছে, তুমি ভিডিওটা নষ্ট করে দিলা।
ধরেন নো
দর্শক এটাই পছন্দ করবে যাই নেই।
তো যাই হোক প্রিয় দর্শক, একটু মজা আপনাদের সঙ্গে করলাম কিছুটা সময় আর কি, মানে নতুন একটা
মজা করলাম ভাই,
তিনজন
পরিবেশে রনির মন মানসিকতা বুঝতে পারছেন, তারে না কখন কোথায় কি হচ্ছে কি না হচ্ছে ও নিজে বুঝতে পারছে না,
এ খালি আসবো।
এ স্যার এটা আমরা হয়ে গেল হচ্ছে আমরা খ্যাত হয়ে গেছি, জানিস স্মার্ট থাক সবাই তো এনেকার গুরুত্ব আমার বেশি দূরের এই আমরা ছোট্ট।
যাই একটু ফিলিংসে আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবাইকে দোয়া করবেন। আর কি খেয়েছে আসলে কেউ বলতে পারছে না, মানে অনেক কিছু, অনেক মানে বলার মতো না, এটা আপনাদের একটা আকর্ষণ ছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।